বাংলার মাটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য জমিদার বাড়ি। তারই এক গৌরবময় নিদর্শন নরসিংদী জেলার ডাঙ্গা জমিদার বাড়ি। প্রায় 2 শতাব্দী আগে এই বাড়ি শুধু একটি দালান নয়, বরং সেই সময়কার সমাজ ব্যবস্থা, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। বিলুপ্ত জমিদারি আমলের ইতিহাস আর স্থাপত্যের সৌন্দর্য একসাথে মিশে আছে এই প্রাচীন বাড়ির প্রতিটি দেয়ালে, যেখানে একদিন দাপটের সাথে রাজত্ব করতেন জমিদার লক্ষণ সাহা। চলুন আজ ঘুরে দেখা যাক ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা সেই জমিদার বাড়ির গল্প। ডাঙ্গা জমিদার বাড়ি নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা বাজারে অবস্থিত। নরসিংদীর পাঁচদোনা মোড় থেকে সিএনজি করে ডাঙ্গা বাজারে আসতে হবে। বাজার থেকে আনুমানিক 1 কিলোমিটার ভিতরে এই জমিদার বাড়ি অবস্থিত। এই জমিদার বাড়ি তৈরি করেছিলেন জমিদার লক্ষণ সাহা। তার ছিল 3 ছেলে, নিকুঞ্জ সাহা, পেরিমোহন সাহা এবং বঙ্কু সাহা। ভারত ভাগের সময় পেরিমোহন সাহা বাদে বাকি সবাই ভারত চলে যান। পেরিমোহন সাহার কাছ থেকে বাড়িটি ক্রয় করেন আহমেদ আলী। তিনি মূলত একজন উকিল ছিলেন। এই কারণে এলাকাবাসীর কাছে এই বাড়িটি উকিল বাড়ি নামেও পরিচিত। এই জমিদার বাড়ির স্থাপত্যশৈলী মুগ্ধ করবে যে কাউকে। প্রাচীন ভারতীয় আর ইউরোপীয় ধাঁচের এক অপূর্ব মিশ্রণ দেখা যায় এর কাঠামোতে। বাড়ির দেয়ালে রয়েছে দৃষ্টিনন্দন নকশা আর কারুকাজ। এই জমিদার বাড়ি কতটা পুরানো এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আপনার নকশাগুলো দেখেন, দরজার ডিজাইনগুলো দেখেন এবং অধিকাংশ জায়গাগুলো আপনারা দেখতে পারবেন যে ক্ষয়ে ক্ষয়ে গেছে। এবং এই পাশে যদি আমরা একটু দেখি যে এই দিক দিয়ে যে শৈল্পিক যে ডিজাইন এবং নকশাটা আছে, এটা এক কথায় মনোমুগ্ধকর। আপনারা যদি খালি চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনাকে এই জমিদার বাড়িতে আসতে হবে। জমিদার বাড়িতে পৌঁছানোর পরেই স্থাপত্যশৈলী দেখে মুগ্ধ হলাম এবং জমিদার বাড়ির ঠিক পাশে আরও একটি দালান দেখতে পেলাম, যা মূলত তৎকালীন সময়ে পূজা করার স্থান ছিল। প্রতিটি বাড়ির কারুকাজ অসাধারণ এবং চোখে পড়বে তৎকালীন সময়ে ব্যবহৃত মূল্যবান কোষ্ঠী পাথরের ঢালাই। আসলে তৎকালীন সময়ের জমিদারদের রুচির প্রশংসা করতেই হবে। জমিদার বাড়ির সম্মুখভাগে ঘোরাঘুরি শেষ করে এবার যাচ্ছি জমিদার বাড়ির ভিতরে। এটি একটি প্রাচীর দ্বারা বেষ্টিত এবং ভিতরে একটি বাগান লক্ষ্য করলাম। ভিতরের বেশিরভাগ জায়গায় ধসে গেছে, অনেক ক্ষয়প্রাপ্ত জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি শুধু বসবাসের জায়গা ছিল না, ছিল প্রশাসনিক কার্যক্রম পরিচালনা ও সামাজিক অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু। শোনা যায় ব্রিটিশ আমলে এই অট্টালিকা বহু গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতো। এমনকি মুক্তিযুদ্ধের সময়ও এই বাড়ির আশেপাশে বেশ কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। জমিদার বাড়ির ভিতরে সিঁড়ি দ্বারা সরাসরি ছাদে চলে আসলাম। ছাদ থেকে পেছনের বাগান সম্পূর্ণরূপে দৃশ্যমান, তবে বেশিরভাগ জায়গায় আগাছাতে ছেয়ে গেছে।
বেশিরভাগ জমিদার বাড়ি এখন পরিত্যক্ত বা ভগ্নদশাগ্রস্ত। কিছু বাড়ি সরকারি উদ্যোগে সংরক্ষিত হলেও অধিকাংশ রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসের মুখে। তবে এগুলো এখনও বাংলাদেশের ঐতিহ্যবাহী পর্যটন স্থান এবং ইতিহাস সংস্কৃতির জীবন্ত দলিল। বর্তমানে এই জমিদার বাড়ি পর্যটকদের জন্য উন্মুক্ত। অনেক ইতিহাসপ্রেমী, গবেষক এবং ভ্রমণ পিপাসু এখানে ছুটে আসেন পুরনো দিনের স্মৃতি, স্থাপত্য আর ঐতিহ্যের ছোঁয়া নিতে। বাড়িটির প্রবেশপথ, কারুকাজ করা জানালা, বিশাল খোলা বারান্দা এবং সুদৃশ্য দালানসমূহ আজও সাক্ষ্য দেয় যে সে সময়কার ঐতিহ্য আর রুচির। যদি বাড়িটি সঠিকভাবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়, তাহলে এ বাড়িটিও হয়ে উঠতে পারে একটি দর্শনীয় স্থান। যত্নের অভাবে দেয়ালগুলো খসে পড়েছে, জানালাগুলোর দেখাই পেলাম না। এই অবস্থায় বাড়িটি আর কতদিন টিকে থাকতে পারবে তা প্রশ্নের মুখে। জমিদার বাড়িগুলো আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক অমূল্য সম্পদ। এগুলো শুধু ইট পাথরের দালান নয়, এর দেয়াল, উঠান এবং পুরনো বারান্দাগুলো যেন শত বছরের গল্প নিয়ে দাঁড়িয়ে আছে। তাই এগুলো সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করা খুব জরুরি। তবে দুঃখজনকভাবে অধিকাংশ জমিদার বাড়ি আজ ভাঙা, ধসে পড়া অবস্থায় পরিত্যক্ত পড়ে আছে। প্রতিদিন অযত্ন অবহেলায় হারিয়ে যাচ্ছে আমাদের অতীত ঐতিহ্য। জমিদার বাড়ির ভিতরের অংশ ঘোরাঘুরি শেষ করে জমিদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। জমিদার বাড়ির প্রতিটি কোণে, প্রতিটি দেয়ালে একটি পুরনো গল্প লুকিয়েছিল। একসময় যারা এখানে বাস করত তাদের হাসি, কান্না, সুখ দুঃখের চিহ্ন যেন আজও বাতাসে ভাসছে। জমিদার বাড়ির পরিবেশ, তার ঐতিহ্য আর ইতিহাস আমাকে প্রতিটি পদক্ষেপে অনুপ্রাণিত করেছে। এখানকার প্রতিটি দেয়াল, প্রতিটি টাইলস যেন জীবন্ত ইতিহাস। যতবার আমি জমিদার বাড়ি ভ্রমণ করেছি, মনে হয়েছে যেন সময় থমকে দাঁড়িয়ে গেছে। প্রতিটি কক্ষের মধ্যে হারানো ইতিহাসের প্রতিধ্বনি শোনা যায়। আজ বিদায়বেলায় মনে হচ্ছে এক ধরনের অদৃশ্য বন্ধন ছিন্ন হচ্ছে। তবে এখানকার প্রতিটি মুহূর্ত আমার মনে অমর হয়ে থাকবে। ডাঙ্গা জমিদার বাড়ির পুকুরঘাটও ইতিহাস আর ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। একসময় এই পুকুরঘাট ছিল জমিদার বাড়ির নিত্যকার জীবনযাপনের কেন্দ্রবিন্দু। নরসিংদীর ডাঙ্গা জমিদার বাড়ির ইতিহাস শুধু তার দালান বা প্রবেশপথে সীমাবদ্ধ নয়, এই বাড়ির পাশে থাকা পুরনো পুকুরঘাটটিও সেই ইতিহাসের এক নীরব সাক্ষী। শতবর্ষ আগেও এই ঘাট জুড়ে জমিদারের পরিবার আর গ্রামবাসীদের ছিল নিত্য আনাগোনা। পুকুরঘাটটি পাথরের তৈরি ঘাটলা আর সিঁড়ি। পুকুরের জলে প্রতিফলিত হতো জমিদার বাড়ির কারুকার্য। পুজোর সময় তাদের দেবদেবীর প্রতিমা বিসর্জন হতো এখানেই। এই পুকুর ঘাট শুধু পানির ঘাট নয়, বরং ডাঙ্গা জমিদার বাড়ির পরিবারের সুখ দুঃখের নীরব সাক্ষী।
সবকিছু পিছনে ফেলে আজকের মতো এই ডাঙ্গা জমিদার বাড়িকে বিদায় জানাচ্ছি এবং যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন এইরকম আরও অনেক ভ্রমণ কাহিনী দেখতে এবং শুনতে। সবাইকে সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।